গত সতেরোটা বছর বুলডোজার চালানো হয়েছে, এরপরে শহীদ জিয়াউর রহমানের কর্মী, দলের কর্মী এবং শুভাকাঙ্ক্ষী একজনের ভালো দেখা হয় না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে সোমবার দোসরা মে সংযুক্ত আরব আমিরাত আজমান বিএনপির আয়োজনে নানা কর্মসূচি পালিত হয়েছে।
অফিস থেকে ওই অফিসে গেলে সেম পদ আরেকজনের দেবে।
আজমান বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে আজমান বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন আমিরাত বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী সালাহ উদ্দিন আহমেদ। সভায় সভাপতিত্ব করেন আজমান বিএনপির সহসভাপতি ফারুক সগির। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউএ বিএনপি সদস্য সিরাজুল ইসলাম নওয়াব, আজমান বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, সাবেক সহসভাপতি হুমায়ুন কবির, দুবাই বিএনপি সহসভাপতি জানে আলম, ইমন হাকিম, ফরিদ হোসেন, নাজিমুদ্দিন, জামাল হোসেন, ফিরোজ খান, কাজল মুন্সি, বিপ্লব মীর, আবু তাহের, তাজুল ইসলাম, আলাউদ্দিন নিলয় সহ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম, গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান এবং তার রাজনৈতিক দর্শনের বিভিন্ন দিক তুলে ধরেন।
আমাদের নিজেদের জীবনের আদর্শকে সেভাবে তৈরি করতে হবে, তাহলেই আমরা যেই নেতার আদর্শে বিশ্বাসী হয়ে দল করি সেই দলের সুনাম অক্ষুণ্ণ থাকবে। আমার নেতা ছিল সৎ, আমি যদি বিএনপি করি আমাকে সৎ থাকতে হবে, এটা হলো বাস্তবতা। আমি যদি সেখানে না থাকতে পারি তাহলে আমি বিএনপির নেতৃত্ব বা বিএনপির কোনো সমর্থক থেকে লাভ নাই, কারণ আমি আদর্শ প্রথমে বিচ্যুত সেখানে। তো কাজেই এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে।
শহীদ জিয়ার শাহাদত গ্রহণ করার পরে এক সপ্তাহ আরবে এবং আরবের আশেপাশে দেশ ইরান সপ্তাহ থেকে বেশি দিন শোক পালন করে। এক একটা কাজের বিনিময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখাই দিয়ে গেছেন, যদি নেতৃত্ব দিতে হয় এই ধরনের দিতে হবে। আজকে সেই দলের কর্মী হিসাবে আমরা গর্বিত, এবং আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেকে জানেন গত সতেরো বছর বুলডোজার চালানো হয়েছে, এরপরে শহীদ জিয়াউর রহমানের কর্মী, দলের কর্মী এবং শুভাকাঙ্ক্ষী একজনের ভালো দেখা হয় না।
শহীদ জিয়ার আদর্শে ডাক শুনে কেউ বসে থাকে নাই, শত ব্যস্ততার মাঝে এই কাজ কাম ফেলে সবাই এসেছে। কিন্তু আজ আমরা যেহেতু নেতৃত্ব জায়গায় ব্যর্থ হচ্ছি বারবার, তাই আজ আমাদের সামনে আগানোর এবং সামনে নেতৃত্ব তৈরি করার সংকট দেখা দিয়েছে। তাই আপনার কাছে বিশ্বাস অনুরোধ, আগামীতে কিভাবে ভালো হয় আপনারা সেই সিদ্ধান্ত নেবেন।
তারা তার আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান। পরে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।